আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্যান। তো এটা আমাদের বারো ভোল্টের ফ্যান, অর্থাৎ বারো ভোল্টের ছোট ব্যাটারি বা বারো ভোল্টের বড় ব্যাটারি, যে ব্যাটারি হোক না কেন শুধুমাত্র ভোল্টেজ অ্যাকুরেট থাকতে হবে বারো। বা আপনাদের সোলার প্যানেল যদি থাকে তাহলে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাতে পারবেন। তো এটা হচ্ছে বারো ভোল্টের ফ্যান। তো এটা কিন্তু আমরা ডিসি ফ্যান বলে থাকি। এটা পাঁচটি পাখা আছে, বাতাস কিন্তু খুব সুন্দরভাবে বাতাস দেবে, আর বাতাসটা কিন্তু উৎপন্নটাও বেশি হবে, কারণ পাঁচটি পাখা, বাতাসটা কিন্তু স্পিডটাও বেশি হবে। আর এটার কালারটা হচ্ছে রেড কালার। তো এটা রেড কালার, সম্পূর্ণ বডিটা সহ কিন্তু রেড কালার দেখতে পাচ্ছেন। আর এটার যে খাঁচাটি রয়েছে নেট, নেটটা কিন্তু হোয়াইট কালার। তো এটা দুইটি কালার, সাদা এবং লাল মিশ্রিত। আর এটা সেফ কোম্পানির ফ্যান, এখানে কিন্তু সেফ লেখা রয়েছে। আর এটা নেটটা কিন্তু অনেক ঘনত্ব, এটা ঘনত্ব হওয়ার কারণে আমাদের দেখা যাচ্ছে যে অনেক সময় আছে এভাবে ধরি তো ভিতরে হাতটা চলে যায়, তো সেভাবে কিন্তু হাত চলে যাওয়ার মতন কিন্তু পরিস্থিতি আসলে এটার মধ্যে নাই। আর এটার অনেকগুলো নেট দেওয়া রয়েছে, এই কারণে কিন্তু ছোটোখাটো জিনিসও কিন্তু এটার ভিতর ঢুকতে পারবে না। আর আমাদের এখানে কিন্তু যে তলাটা রয়েছে, এই তলাটা কিন্তু বেশ বড়, এটা কিন্তু পড়ে যাওয়ার মতন কোনো ভয় নাই। সাথে কিন্তু এলইডি লাইট রয়েছে, এই যে দেখুন এলইডি লাইট। আর এখানে পাওয়ারটা ব্যাটারি থেকে এই ফ্যান পর্যন্ত সঠিকভাবে এসেছে কিনা এটা দেখতে পারবেন। ফ্যানটি আমরা কিন্তু হাই এবং লো করতে পারবো, এবং ফ্যানটি কিন্তু লাইন থাকা অবস্থায় কিন্তু আমরা এই সুইচের মাধ্যমেই অফ করে রাখতে পারবো, অর্থাৎ ব্যাটারি কানেকশন খুলে দিতে হবে না। ব্যাটারি কানেকশন থাকা অবস্থায় আমরা কিন্তু এখানে অফ, অন এবং হাই এবং লো করে চালাইতে পারবো। সাথে এখানে অফ এবং এলইডি লেখা রয়েছে, তো এই পাশে রাখলে কিন্তু আমাদের এলইডি লাইটটা আছে অফ হয়ে যাবে, এবং এই পাশে রাখলে এলইডি লাইটটা অন হবে। তো এলইডি লাইট লেখা আছে, এখানে অন লেখা নাই, তো এটা কিন্তু এলইডি লাইট জ্বলবে। সাথে পিছনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে মাইনাস এবং প্লাস, দেখুন আমাদের কিন্তু যে ক্লিপ রয়েছে, ক্লিপের উপরেও লেখা রয়েছে এটা প্লাস এবং মাইনাস, এবং ইন্ডিকেট করা রয়েছে লাল এবং কালো। তো সেটা অনুযায়ী কিন্তু আমরা ব্যাটারি বা সোলারের সাথে সংযোগ দিলেই আমাদের ব্যাটারি কানেকশন থেকে কিন্তু বা সোলারের কানেকশন থেকেই ফ্যানটি চলবে। আর এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে, চাইলে কিন্তু আপনারা দশ বিশ তিরিশ চল্লিশ হাত কিন্তু আপনারা কেবলস দিয়ে কিন্তু এই ফ্যানটি চালাতে পারবেন। এটা মনে রাখবেন যে সবসময় আপনাদের যত কেবলসগুলো ছোট হবে ফ্যানের স্পিডটা একটু বেশি হবে, যদি আপনাদের ব্যাটারিটা বড় হয়। আর ছোট ব্যাটারি হলে কিন্তু একটু তারটা একটু বেশি লাগাইলে দেখা যায় যে একটু অ্যাম্পিয়ার ভোল্টেজটা একটু কম পায়। তো সেই ক্ষেত্রে আপনারা বেশি এবং অল্প কেবলস লাগাইতে পারেন। তো বেশি লাগাইলে একটু ভোল্টেজটা কম পাবে, আর কম লাগাইলে একটু ভোল্টেজটা বেশি পাবে।
ফ্যানটি রানিং অবস্থায় কিন্তু আপনারা মুভিং করতে পারবেন। এই যে এখানে মুভিং সিস্টেম রয়েছে, এখানে সুইচটি অন মানে আপ ডাউন করে দিলে কিন্তু মুভিং চালু হবে এবং বন্ধ হবে। এবং ফ্যানটি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, ক্যারি করার জন্য এখানে প্লাস্টিক হ্যাঙ্গার রয়েছে, ধরতে পারবেন। আর এই ফ্যানটি কিন্তু উঁচু এবং নিচু যে কোনোভাবে কিন্তু রাখা যায়। তো আমি এটা কিন্তু উঁচু করে রাখলাম, এটা কিন্তু নিচ করে রাখা যাবে। তো ফ্যানটি যেহেতু আমি যে একটা ফ্যান চালাচ্ছি হাই স্পিড দাবায় ফ্যান, এই যে ব্যাটারি দিয়ে, তো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আমি এটার সাথে সংযোগ দিয়ে নিচ্ছি। লাল এবং কালো কেবলসটি সংযোগ দিয়ে নিব। তো সংযোগ দিয়ে নিচ্ছি আমি প্রথমেই। তো কালোটা সংযোগ দিয়ে দিলাম এবং লালটাও সংযোগ দিয়ে দিলাম। তো এখানে সংযোগ দিয়ে দিতেই আমাদের কিন্তু লাইনটা অলরেডি এখানে চলে এসেছে। তো আমাদের একটি ফ্যান চলছে এখানে। তো আমি এই ফ্যানটি অফ করে দিচ্ছি। তো এই ফ্যানটা এখন চালু করব। তো ব্যাটারি থেকে আমাদের কানেকশনটা দেওয়া রয়েছে। এই যে দেখুন ব্যাটারি কানেকশনটা কিন্তু আমাদের এখানে লাগানো আছে। এখানে কিন্তু পাওয়ারটা এসেছে এবং এলইডি লাইটটা আমরা চালাবো। এই যে এলইডি লাইটটা চলছে, দেখুন এখানে আটটি যে আমাদের লাইট রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি, দশটি এলইডি লাইট রয়েছে এখানে, যা চোখের ক্ষতি করবে না। এমনিতেই কিন্তু আপনারা কিন্তু চালাইতে পারবেন। দেখা যাচ্ছে ফ্যান প্লাস আপনার লাইট সব সময়ের জন্য চালাইতে পারবেন। তো এলইডি লাইটটি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সাথে কিন্তু ফ্যানটি হাই এবং লো স্পিডে চালাইতে পারবেন। এখানে মাঝখানে আছে জন্য এটা অফ অবস্থায় আছে। তো আপনারা লেফট সাইড এবং রাইট সাইড রাখতে পারবেন। তো আপনারা কিন্তু লো লো স্পিড আমি ফ্যানটি চালু করলাম, এটা মুভিং চালু আছে জন্যে মুভিংটা কিন্তু চালু হয়ে আছে, আর এখানে কিন্তু মুভিংটা চলছে এখন। তো এটা হচ্ছে লো স্পিড আমাদের ফ্যানটি চলছে। এখন মুভিংটা আমরা অফ করে দেব। তো এই যে অফ করে দিচ্ছে, আমরা এখানে যদি অফ করে দিলাম তো আমাদের ফ্যানটি কিন্তু অফ হয়ে গেল মুভিং। তো পর্যাপ্ত পরিমাণ বাতাস হচ্ছে, তো বাতাসটা কিন্তু আমরা পাচ্ছি। এবার আমরা হাই স্পিডে দেবো। এই যে এই মোডটা আমরা কিন্তু অফের পরে যে এই মোড বাম পাশে আছে আমার, হাই স্পিড আমরা দিয়ে দিলাম। হাই স্পিড কিন্তু আমাদের লো স্পিড থেকে হাই স্পিডে কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এটা লো স্পিডে দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস ফ্লো করছে। তো বাতাসটা আসলে এভাবে দেখানো সম্ভব না। তো এটা সেফ কোম্পানির, আর খুব সুন্দরভাবে কিন্তু বাতাস দিচ্ছে। আবার একই সাথে কিন্তু আমরা এলইডি লাইটটা চালু করে দিলাম, এলইডি লাইটটাও কিন্তু চলছে। তো এভাবে কিন্তু আপনারা ফ্যানগুলো চালাইতে পারবেন। তো এই ফ্যানটির দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের সকল ধরনের পণ্য আছে। সুপারস্টার কোম্পানি, সেফ কোম্পানি ষোলো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি সকল সাইজের কিন্তু ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।